নির্বাচিত সাবেক তিনবারের প্রধানমন্ত্রী এবং বৃহৎ রাজনৈতিক দল বিএনপি চেয়ারপারসনের জন্মদিন পালিত হচ্ছে কোনো জাঁকজমকপূর্ণ আয়োজন ছাড়াই। আওয়ামী দুঃশাসন পেরিয়ে নতুন বাংলাদেশেও দলীয় প্রধানের জন্মদিন অনাড়ম্বরভাবে উদযাপন করছেন দলটির নেতাকর্মীরা। ১৫ অগস্ট বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮০তম জন্মবার্ষিকী কেক কেটে নয়, বরং দোয়া মাহফিলেই উদযাপন করেছে দলটির নেতাকর্মীরা।
মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করি আমাদের নেত্রী যেন পরিপূর্ণভাবে সুস্থ হয়ে ওঠেন। এখনও উনি মাঝে মধ্যে অসুস্থ হয়ে পড়ছেন এবং যেভাবে তিনি সারা দেশের মানুষকে ছায়া দিয়ে রেখেছিলেন অত্যাচারের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, স্বৈর শাসনের বিরুদ্ধে, আগামী দিনও তিনি যেন ঠিক একইভাবে ছায়া দিয়ে রাখেন এদেশের ১৬ কোটি মানুষকে। এই দোয়া মহান আল্লাহ তাআলার কাছে করছি। তিনি এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার প্রেরণা, গণতন্ত্র রক্ষার প্রেরণা, সেই নেত্রীকে পতিত স্বৈরাচার সবসময় তার শত্রু হিসেবে দেখেছেন এবং ওনার জন্মদিন যেমন ওনারা পালন করতে দেননি, ঠিক তেমনিভাবে অন্যায়ভাবে ওনাকে জেলে দিয়েছেন, বছরের পর বছর জেলে রেখেছেন, এক অমানবিক পরিবেশে যে পুরনো ঢাকার পুরনো জেলখানার মধ্যে বহুদিন আটকে রেখেছেন। এবং ওনার যখন আমরা সুচিকিৎসার জন্য দাবি করেছি, বলেছেন যে এই তো যায় যায়, এই শুনি মরে মরে, বয়স তো ৮০ হলো, ওনার আবার জন্য কান্নাকাটি করে কি হবে? এই ধরনের কথাবার্তা, জঘন্য কথাবার্তা স্বৈরাচারের মুখে আমরা শুনেছি।
বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, গণতন্ত্রের অতন্দ্র প্রহরী, বিএনপি চেয়ারপারসন, তিনবারের সাবেক সফল প্রধানমন্ত্রী এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব, আমাদের মমতাময়ী মা বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে ৮১তম জন্মদিন। বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে বাংলাদেশের সর্বস্তরের জনগণকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর উত্তরের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এবং আজকের এই জন্মদিনে আমরা মহান রাব্বুল আলমিনের কাছে দোয়া করি, পবিত্র জুম্মার দিন মহান রাব্বুল আলমিনের কাছে আমরা দোয়া করি বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আল্লাহ দীর্ঘায়ু করুন এবং উনি যেন সুস্থ হয়ে আগামী দিনের বাংলাদেশে যেন নেতৃত্ব দিতে পারেন, এটাই মহান রাব্বুল আলমিনের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আল্লাহর কাছে আমাদের এটা একান্ত চাওয়া এবং দোয়া। আমাদের দল থেকে আগে থেকে নির্দেশনা দেওয়া হয়েছে, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন উপলক্ষে আমরা কেউ কোনো ধরনের কেক কাটা কর্মসূচি, উৎসব মুখর কোনো কর্মসূচি আমরা পালন করব না। আমরা অনাড়ম্বরভাবে এবং দোয়ার মাধ্যমে আমরা আমাদের প্রিয় নেত্রী, প্রিয় মায়ের জন্য আমরা জন্মদিন পালন করব। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অঙ্গ সংগঠনের প্রতিটি পর্যায়ের নেতাকর্মী আমরা সে দলীয় নির্দেশনা মেনে আমরা কেউ কোথাও কোনো জায়গায় কেক কাটা কর্মসূচি পালন করছি না এবং সারা বাংলাদেশেই এই জিনিসটা অত্যন্ত কঠোরভাবে নির্দেশনাটা আমাদের নেতাকর্মীরা পালন করছে।
নয়াপল্টনে সকাল থেকেই বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ছিল নেতাকর্মীদের ভিড়। দলটির হাইকমান্ড থেকে নির্দেশ ছিল কেক না কেটে সাদাসিধা ও জাঁকজমকহীন আয়োজনের, হয়েছেও তাই।
আসলে পরিবর্তনের যে রাজনীতি, যেটা নিয়ে কথা হচ্ছে যে নতুন বন্দোবস্ত, নতুন বন্দোবস্তের যে রাজনীতি, এই রাজনীতিতে আমরা কিন্তু আগেও যেরকম ছিল, ৫ তারিখের আগেও কিন্তু দেশনেত্রী বলেছিলেন যে আমার জন্মদিনে কোনো কেক আপনারা কাটবেন না। ইভেন আমাদের যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনিও কিন্তু দলীয় প্যাডে নির্দেশনা দিয়েছেন নেতাকর্মীদেরকে কেক না কাটার জন্য। তো বিএনপি কিন্তু ৫ তারিখের আগেও যে অবস্থানে ছিল, ৫ তারিখের পরেও আমরা পরিবর্তিত পরিস্থিতিতেও আমরা একই অবস্থানে আছি।
বেশি স্যাক্রিফাইস করা নেতা বা নেত্রী বলেন, তিনি হচ্ছেন আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার থেকে বেশি স্যাক্রিফাইস আর কেউ কখনো করে নাই, বা এর থেকে বেশি স্যাক্রিফাইস দেশকে ভালোবেসে করা সম্ভব না। তো ম্যাডাম বারবার বলেছেন যে ওদের হাতে গোলামির জিঞ্জির, আমাদের হাতে স্বাধীনতার পতাকা। এবং উনি ওনার কাজে সারা জীবন প্রমাণ করেছেন। উনি নিজে জেল খেটেছেন, অনেক নির্যাতনের শিকার হয়েছেন, যিনি এটি কখনো ডিজার্ভ করেন না। এতিমকে যিনি ভালোবাসতেন, উনি প্রতিটি রোজার প্রথম ইফতার করেন এতিমদের সাথে। সেখানে তাকেই ফ্রেমিং করে ফ্যাসিস্ট হাসিনা সেখানে কি মিথ্যা মামলা, বানোয়াট মামলা দিয়ে তাকে এই কষ্ট দিয়েছে। আমাদের প্রত্যাশা থাকবে ম্যাডাম সুস্থ হয়ে আবারও যাতে দেশের মানুষের ভালোবাসায় সিক্ত হতে পারেন, এবং আমরা চাই আল্লাহ তাআলা তাকে শতায়ু দান করুন এবং দেশের মানুষের মাঝে উনি বারবার যে অপরাজেয় দেশনেত্রী, উনি অপরাজেয় যাতে সারা জীবন থাকতে পারেন। এবং আশা করব সামনের নির্বাচনেও তার অপরাজয়ের ধারা, শেখ হাসিনার গাত্রদাহ তো একটা কারণে হইতো না, মেলা কারণে হইতো। বিএনপি ভূমিধ্বস বিজয়ের মাধ্যমে রাষ্ট্র ক্ষমতা অধিষ্ঠিত হবে এবং ম্যাডাম শতায়ু লাভ করেন, এটি আমাদের সকলের প্রত্যাশা।
দলটির নেতাকর্মীরা জানান, দলের হাইকমান্ড থেকে প্রাপ্ত যে কোনো নির্দেশনা মানতেই তারা থাকেন তৎপর। এছাড়া মহান রাব্বুল আলামিনের কাছে বেগম জিয়ার দীর্ঘায়ু কামনা করেছেন তারা।
ম্যাডামের দীর্ঘায়ু এবং সুস্থতা চাই, কারণ উনি মানেই বাংলাদেশ। বাংলাদেশে বড় বড় যেই সমস্যাগুলো এসেছে বাংলাদেশের স্বাধীনতার উপর, সার্বভৌমত্বের উপর, তখন কিন্তু জিয়াউর রহমানের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া সব সময় নেতৃত্ব দিয়েছেন এবং বাংলাদেশকে আগলে রেখেছেন।
শেখ হাসিনার আক্রোশের শিকার হয়েছিলেন গৃহবন্দী। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে পতন হয়েছে স্বৈরাচারের, কিন্তু এখনও গণতন্ত্রকামী মানুষের কাছে প্রিয় নাম বেগম খালেদা জিয়া। আলিফ চৌধুরী, বাংলা ভিশন, ঢাকা।